মুসলমানদের জন্য সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভারত। পৃথিবীর বুকে তারা যেই শত্রুতা করে মুসলমানদের জন্য, আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য তারা যে প্রচেষ্টা চালাচ্ছে, আমাদের বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য তারা যে প্রচেষ্টা চালাচ্ছে, এটা খুবই দুঃখজনক। আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে না থাকতে পারি, তাহলে আমাদের দেশ, আমাদের ধর্ম, আমাদের কর্ম, এগুলো একটা হুমকির মধ্যে পড়ে যাবে। আমাদের দেশে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, আমরা পরস্পরে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলতে পারি, পারি কিনা? আমাদের মধ্যে কি হিংসা বিদ্বেষ আছে? নাই। কিন্তু মুসলমান হিন্দুর মধ্যে এবং সনাতন ধর্ম যারা আছে তাদের সাথে একটা উগ্রতা সৃষ্টি করার জন্য ভারত আমাদের বাংলাদেশে কাজ করতেছে। এই ভারত আরো 1500-1600 বছর আমাদের মুসলমানেরা শাসন করেছে, সেখানে হিন্দু ছিল, তাদের প্রতি বিন্দু পরিমাণ জুলুম করা হয় নাই। আজকের এই ভারত আমাদের মুসলমানদের গঠন করা। সুতরাং ভারত সরকার আমাদের দেশের নিয়ে যেই চক্রান্ত করছে, তার তীব্র নিন্দা আমরা জানাই। টুপি পরল, কে কালো টুপি পরেছে, কে নীল টুপি পরেছে, কে চারকুল্লি পরেছে, এগুলা দেখার সময় এখন নেই। আমাদের সময় হচ্ছে আমরা সবাই মুসলমান। সুতরাং আমাদের কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। এই যে যত শাসন ব্যবস্থা আসতেছে, আল্লাহর দিন, আল্লাহর নিয়ম নীতি কি এখানে প্রতিষ্ঠা হয়েছে? হয়েছে? বাংলাদেশের মধ্যে কি কখনো দেখেছেন যে আল্লাহর বিধিবিধান মোতাবেক শাসন ব্যবস্থা হয়েছে, বিয়ের অনুষ্ঠান হয়েছে, সমাজের বিচার হয়েছে? হয়েছে? হয় নাই। তাহলে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। আর আমরা সেই কাজে অমনোযোগী, সেই কাজের প্রতি আমাদের কোনো আগ্রহ নেই। আপনি সারাক্ষণ আপনার কর্ম নিয়ে ব্যস্ত আছেন। আপনি সারাক্ষণ আপনার কর্ম নিয়ে যদি ব্যস্ত থাকেন, আল্লাহর কাজগুলা করবে কে? আল্লাহর দিনে দাওয়াত দিবে কে? যতটুকু শুনি, সঠিক কথাগুলা যাচাই বাছাই করে অপরের নিকট পৌঁছিয়ে দিতে হবে। যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া", একটি আয়াতও যদি আমার নিকট থেকে শোনো, সেটা অপরের নিকটে পৌঁছায় দাও। বলি সুবহানাল্লাহ। এই জন্য বলবো, দ্বীনের দাওয়াতের কাজ প্রত্যেকের উপরে ফরজ নাকি হুজুরের উপরে ফরজ? শুধু কি হুজুরের উপরে দ্বীনের দাওয়াত ফরজ না সবার উপরে ফরজ? তাহলে আমরা কি করতেছি? আমরা নিজেরাই তো নামাজ পড়ি না, আমরা নিজেরাই তো আমাদের সন্তানদেরকে ঠিক রাস্তায় দেখাই না।